সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ সেরে স্নান সেরে একটু রোদে এসে দাঁড়ালাম নিচে। শরীরটা না বেশ ম্যাজ ম্যাজ করছে, সারাটা শরীরই ব্যথা, বেশ গা হাত পা খুব চিবাচ্ছে। ভাবলাম একটু রোদ্রে গিয়ে দাঁড়াই, যদি গা হাত পা একটু ইয়ে হয়, ভালো লাগে। সকালের রোদটা বেশ ভালো লাগে।
Welcome back to my channel Rong Be-Rong সবাইকে স্বাগত। দেখো সকালটা শুরু করলাম, এটা কি বলো তো, কিছুটা খাওয়া হয়ে গেছিলো, তারপর ভাবলাম যে ক্যামেরাটা অন করি। মোয়া খাচ্ছি, মোয়া। শীত পড়েই গেছে। আমি না লক্ষ্মী পুজোর এই খই মোয়া নাড়ু সব একটা কন্টেনারে রাখি, একটা যে মায়ের সাথে খাই, ভালো লাগে মোয়া টোয়াগুলো এগুলো খেতে। পুজোর দিন তো খাওয়া যায় না, টুকটুক করে অনেক প্রসাদ পাই, শুকনো প্রসাদগুলো এভাবে রেখে দিই। তারপর মাঝে মাঝে এগুলো নষ্ট হয় না, অনেকদিন থাকেও। চলো ব্রেকফাস্ট হয়ে গেছে, আবার রান্না করবো। জানি ভেটকি মাছ রান্না করেছিলাম, আছে অনেকটা আছে ভেটকি মাছ। আজকে করবো একটু কাচকি মাছ, সবজি দিয়ে, শিম, পেঁয়াজ কালি, মূলো সব দিয়ে কাচকি মাছ করবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ওই দেখো মা রোদে বসা ছিল, এই আসলো, খেয়ে নি, মোটা খেয়ে আসছি, সঙ্গে থাকো।
মাছটা ভেজে তুলে রেখেছি। এবার আলু, মূলো, শিম, পেঁয়াজকালি, বরবটি সব সবজি দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একটু নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটু সামান্য ভাজা ভাজা করার পর তারপরে জল দিয়ে দেবো। এই যে কাচকি মাছ ভাজাটা, পাশে একটু ধনে পাতা নিয়ে নিচ্ছি দেখো। তারপরে জল দিয়ে দিয়েছিলাম, তারপরে ভাজা মাছটা দিয়েছি, তারপরে এই ধনে পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে দেবো।
খাচ্ছি বলো তো, এই দেখো, দাঁড়া, এই দেখো একটু মাছ চচ্চড়ি নিয়ে আসলাম। শীতকালে যেরকম যে কোনো চচ্চড়ি এগুলো না ভাতের থেকে শুধু ভালো লাগে। নিয়ে আসলাম গরম গরম, অন্ধকার পড়ছে কেন হ্যাঁ, তাই নিয়ে আসলাম। এবার কত হয়ে দিলাম, খুব ভালো হয়েছে। মূলো পড়েছে, পেঁয়াজ কালি, আর মেয়েও খুব ভালো আসে এগুলো। কিছু পেঁয়াজ টেয়াজ দিতে লাগে না। ফোনটা হঠাৎ হঠাৎ করে কেন আলো কমে যায়। ঠিক আছে, খেয়ে নিয়ে আসছে। হ্যাঁ? মাকে বলি দেবে না, সেই রোজ রান্না করবে, একটু করে, সেই একটু থেকেই আবার একটু দেয়। কি করেছে রান্না? আজকে তো সব নিয়ম ভঙ্গ। না হ্যাঁ,
লাউয়ের রসা।
লাউয়ের রসা, লাউয়ের রসা। আর না না না, আর একটু না, হ্যাঁ আর লাউয়ের রসা আর কি করেছো?
খাবি? দুজন তো খাবি।
দিও না মা।
শিম সিদ্ধ দিয়েছি আর হচ্ছে অর্ধেক ভাজিছি, অর্ধেক রয়েছে, কালকে আবার করবো।
শিম সেদ্ধ উচ্ছে ভেজেছে, ব্যাস। উচ্ছে এই নিয়ম সময় মাসে খাওয়া যায় না, আজকে সব নিয়ম ভঙ্গ হবে। লাউ খাবে, উচ্ছে খাবে, আর শিম মানে শস্য দানা টানা তো কিছু খাওয়া যায় না, আজকে সব খাবে না, ঠাকুরকে ভোগ দেবে তারপরে খাবে। ঠিক আছে চলো, ভিডিওটা তো কতটুকু কি শেয়ার করব জানি না, ঠিক মতন ভিডিও ইয়েও করতে পারছি না। এই এই প্লেটটা দাও না গো, এদিকে নিয়ে আসো।
এদিকে নিয়ে আসো না, দাও না ওটা। সপ্তাহে চার দিন ও পাঁচ দিন যায় কেন?
আবার কি নেব?
হাতে নিয়ে, হাতে নিয়ে মুখে নিয়ে নে, ধর। মুখে দে, তুই একটু নে। আর দুটো ভাজা করেছি।
আরে বাবা, এই নাও। এই যে একটা ছোট্ট উচ্ছে হয়ে যায়, সেটার থেকে আবার দিই না, ধরো না, না না,
খেয়ে নাও। আমি তিতা খাবো না, চায়ের মুখটা এখন।
চিন্তা করে একটু উচ্ছে হয়ে যায় এরম করে।
ভিডিওটা বড় করলাম না, ভিডিওটা আজকে মতন এখানেই শেষ করলাম।
হ্যাঁ দিতে খায়।
আবার আগামীকাল দেখা হবে।